ওকে, আজকে কোনো সানলাইট নেই ফ্লোরিডাতে, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। সন্ধ্যার আগেই সন্ধ্যার একটা ভাব চলে এসছে আর কি আজকে। এখন একটু কেবল সন্ধ্যা সময় হলো, বাট বিকাল থেকেই আজকে এরকমই ছিল। দিনের বেলাও এরকম মেঘলা আকাশ এবং অনেকটা অন্ধকারাচ্ছন্ন ছিল, মানে কোনো সানলাইট নেই। কিন্তু সানলাইটটা আমাদের জন্য কতটা জরুরি, আমাদেরকে মানে অনেকের ভিতরে এরকম ভীতি রয়েছে যে সানলাইট যদি অনেকক্ষণ এক্সপোজ করে তাহলে অনেক ধরনের প্রবলেম হয়, ক্যান্সার হতে পারে। তারা আলট্রাভায়োলেট রে সানের থেকে যেই লাইটটা আসছে, আলট্রাভায়োলেট রে আমাদের স্কিনের ক্ষতি করবে। হ্যাঁ, for a long long time যদি হয়, লং এক্সপোজার। বাট যেটা ক্ষতিকারক সেটা হচ্ছে সানলাইট না থাকলে অনেক ধরনের ক্ষতি রয়েছে। হ্যাঁ, মানুষের যে পরিমাণ সানলাইট দরকার, বলা হয় যে মানে অনেকেই বলেন যে সপ্তাহে বিশ মিনিট পঁচিশ মিনিট করে এভরিডে সানলাইট হলে that's good enough. তো আমাদের there there are ample research যেটা শো করে যে there is there are adequate adequate researches যেগুলো শো করছে যে যে সানলাইট মানুষের বিভিন্ন ধরনের হেল্প করছে, ইনক্লুডিং আমাদের যেটা কমন আমরা সবাই জানি যেটা ভাইটামিন ডি, যেটা আমাদের মানে আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী, স্পেশালি বোনস অ্যান্ড স্টাফ। তারপরে সানের যে অন্যান্য গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে সেগুলোর কথা বলছি। তার আগে বলে নেই যে নেগেটিভ কী কী ধারণা রয়েছে, যেমন ক্যান্সার হতে পারে। সেটা রিসেন্টলি ডক্টর বেরি বেরি নামে এক এক ভদ্রলোক, উনি বলেছেন যে অ্যাকচুয়ালি সানলাইট থেকে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা, সেটা সেই ধারণাটা আমরা পেয়েছি ষাট ষাটের দশক থেকে। ষাটের দশক থেকেই মোস্টলি এই ধারণাটা আমাদের মধ্যে আসে যে সানলাইট থেকে ক্যান্সার হয় এবং মানুষ ওই আলট্রা ওইটা স্কিন সানস্ক্রিন ইউজ করা শুরু করে। অনেকে অনেক আমেরিকান যারা ভয়ে ঘর থেকেও বের হওয়ার সময় ওই সানস্ক্রিন মেখে বের হয়, সবাই না, অনেকেই আছেন, মানে সান সূর্য আলোর ভীতি রয়েছে অনেকের মধ্যে, ফোবিয়ার মতো হয়ে গিয়েছে আর কি। তো তারা সানস্ক্রিন পরে বের হন।
তো এটা এই ধারণাগুলো তৈরি হয়েছে সিক্সটির পরে থেকে। কিন্তু সেই ডক্টর বেরি যেটা বলেছেন, উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আসলে ষাটের দশকের পর থেকেই আমাদের খাবার প্যাটার্ন, যে আমরা যে হাইব্রিড ফুড, এগুলো বিভিন্ন ধরনের আমাদের যে মডার্ন ফুড সিস্টেমটা চেঞ্জ হওয়া শুরু করে। তো তখন উনি ধারণা, ওনার যে ধারণা, যে প্রবলেমগুলো হচ্ছে সেটা আসলে not related to sunlight, related to our food habit. So সেটা একটা উনি বলেছেন এবং সেটার পক্ষে উনি অনেক ধরনের রিসার্চ ওয়ার্ক দেখিয়েছেন। তো এনিওয়েজ, যে পজিটিভ দিকগুলো রয়েছে যে সানলাইট আমাদের কী কী হেল্প করছে, মানে উইদাউট সানলাইট আমরা ডিপ্রেসড হয়ে যাই, মানে আমাদের মুডটাকে বাড়াচ্ছে সানলাইট, মানে আমাদের হরমোন সেরাটোনিন অ্যান্ড মেলাটোনিনগুলো আমরা আমরা আমাদের সানলাইটের মাধ্যমে পাই, যেগুলো অ্যাক্টিভেট করে রাতের বেলা ঘুমাতে এবং আমাদের মুড সুইংয়ের জন্য যেটা নার্ভের মধ্যে ট্রান্সমিটার হিসেবে কাজ করে, সেই এইগুলো করছে বিভিন্ন সেলের মাধ্যমে, নার্ভের মধ্যে বিভিন্ন সেলে যাচ্ছে, যেগুলো আমাদের আমাদের ঘুমের জন্য মানে হেল্প করছে, আমাদের মুড পজিটিভ থাকার জন্য হেল্প করছে। অনেকে ডিপ্রেশন থাকছেন, তাদের মুডও চেঞ্জ হয়ে যাবে সানলাইট যথেষ্ট এক্সপোজার থাকলে, এনাফ এক্সপোজার থাকলে। তারপরে ব্লাড, অনেকের ডায়াবেটিস রয়েছে, এগুলো ইমপ্রুভমেন্ট হবে। তারপরে সানলাইটের ব্যাকটেরিয়ার সাথে ফাইট করার মতো অ্যাবিলিটি তৈরি হবে বডিতে। এই জন্য সানলাইটটা খুব দরকার। Mood swing, bacteria fight, diabetes protection, proper sleeping, মানে যেটার কারণে প্রপার স্লিপিংটা হলে সেটা আমাদের অনেক ধরনের ডিজিজ থেকে আমাদের হেল্প করবে। সেটা সানলাইট সেই জিনিসটাকে ব্যালেন্স করে প্রপার স্লিপিংয়ের জন্য। আমাদের দিনের বেলা সানের কিছু অংশ আমাদের সময় নিতে হবে সানলাইট নেওয়ার জন্য। যেসব দেশে সানলাইট নাই, মানে শীত প্রধান দেশে বছরের অধিকাংশ সময়ে সানলাইট থাকে না, তাদেরকে সাপ্লিমেন্ট নিতে হয়। সেসব সাপ্লিমেন্টের কারণে তারা সুস্থ থাকতে পারেন আর কি। তো নেচার নেচার থেকে যদি পাওয়া যায় সানলাইট, সেটা নেওয়ার সাপ্লিমেন্ট নেওয়ার থেকে বেটার। সো সেটা তো ডেফিনেটলি বেটার। তো আমরা সেটাই করা উচিত। এবং ব্লাড রেগুলেশন, Blood pressure control, diabetic control, you know sleeping, mood swing control, এগুলো সব ভালো ভালো পজিটিভ বেনিফিট রয়েছে সানলাইট থেকে। So sunlight is very important. সানলাইটটা থাকা উচিত, মানে আমাদের বডিতে নেওয়া উচিত everyday for certain time, twenty minutes, thirty minutes. আমাদের পূর্বপুরুষরা তো যখন বাড়ি ঘর তৈরি হয় নাই তখন তো সারাক্ষণই সানলাইটে এক্সপোজ করতো, তখন তো আর ক্যান্সার মানে তাদের তো এরকম পরিমাণে, মানে যেটা ক্যান্সারের আমরা শোনা শুরু করে ষাটের যেই ডক্টর বেরি যে উনি ওনার অনু মানে কমেন্ট অনুযায়ী ষাটের দশক থেকেই এগুলো শুরু হয়েছে ক্যান্সারের প্রাদুর্ভাব বা মানে রেইজ করেছে ক্যান্সারের পরিমাণ। তো সেটা উনি মনে করেন যে এটা আমাদের ফুড হ্যাবিট থেকে, not not because of sunlight. তো আমরা let's try to have some sunlight every day, twenty minutes, thirty minutes, whatever it is possible. তো সানলাইটটা আমাদের জন্য আসলে খুব উপকারী জিনিস।